শহরের এক পুরনো বাড়িতে এক পিতা দিন গোনে। পলেস্তারা খসে পড়ে, পিতা দিন গোনে। কড়িকাঠে ঘুণ ধরে, পিতা দিন গোনে। পিতার শরীর থেকে জল যায়, নুন যায়, পিতা দিন গোনে। দিন গোনে আর অল্প অল্প করে ঝরে তার চোখের আলো, ঝরে ত্বকের যৌবন, রোম রাজি। পিতা দিন গোনে ছয় বারো বাহাত্তর। গোনে কাঁঠালের মাস, ফুলকপি, গাঁদা ফুল। দিন গুনতে গুনতে শেষ হয় মঙ্গলবাড়ির সর্বশেষ লিচু। পিতা দিন গোনে আষাঢ়ের, শ্রাবণের, দিন গোনে পৌষের, ইট সুরকি খসে পড়ে, কড়িকাঠ ভেঙে ধসে যায় ব্রিটিশের ছাদ। শূন্য কোটর মেলে বসে থাকে পিতা। তৃষ্ণায় চৌচির হয় তার জলজ হৃদয়। খুলে পড়ে দরজার কলকবজা, জানালার সব কটি শিক। মাস যায় আশ্বিনের, কার্তিকের। দূর পরবাসে কন্যা তার সুখে নেই। দুঃখ ঘেঁটে ঘেঁটে কজন কন্যা আর খুঁজে পায় হঠাৎ নক্ষত্রের মতো এক ফালি সুখ। কন্যা তার সুখে নেই। পিতা দিন গোনে, কি জানি কিসের দিন গোনে পিতা।